জামায়াত ইসলামী হচ্ছে রাজনৈতিক প্রতারক, এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের বিস্ফোরক তথ্য। উনিশ অক্টোবর দু হাজার পঁচিশ নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে জামায়াত প্রসঙ্গে নাহিদ ইসলাম বেশ কিছু তথ্য জাতির সামনে তুলে ধরেছেন। এনসিপি আহ্বায়ক লিখেছেন, জামায়াত ইসলামী কথিত সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের পিআর আন্দোলন একটি সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা ছাড়া আর কিছুই নয়। তিনি বলেন, ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়া এবং জাতীয় সংলাপকে গণ অভ্যুত্থানের আলোকে সংবিধান ও রাষ্ট্র পুনর্গঠনে প্রকৃত প্রশ্ন থেকে ভিন্ন দিকে সরিয়ে নেয়ার লক্ষ্যে পরিকল্পিতভাবে এই পিআর আন্দোলন তোলা হয়েছিল। সংবিধানের একটি সুরক্ষা হিসেবে ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে উচ্চকক্ষ প্রতিষ্ঠার বিষয়টি মৌলিক সংস্কারের অন্যতম দাবি ছিল বলে উল্লেখ করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা এ ধরনের মৌলিক সংস্কার এবং বৃহত্তর জাতীয় ঐক্যের ভিত্তিতে জুলাই সনদের আইনি কাঠামো তৈরি করার জন্য একটি আন্দোলন গড়ে তুলতে চেয়েছিলাম, কিন্তু জামায়াত ও তার সহযোগীরা এটা ছিনতাই করেছে। জামায়াত একে একটি কাঠামোগত পিআর বিষয়ের মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছে এবং এটাকে তাদের ক্ষুদ্র দলীয় স্বার্থ উদ্ধারের জন্য দর কষাকষির একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে বলেও উল্লেখ করেন নাহিদ ইসলাম। জামায়াত ইসলামী জুলাই গণ অভ্যুত্থানের আগে ও পরে কখনোই সংস্কার আলোচনায় যুক্ত হয়নি, এমন তথ্য লিখেছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, তারা কোনো কার্যকর প্রস্তাবও দেয়নি, কোনো সাংবিধানিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেনি এবং গণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রতি কোনো অঙ্গীকারও দেখায়নি। জামায়াত ইসলামীর সমালোচনা করে নাহিদ ইসলাম আরও বলেন, ঐক্যমত্য কমিশনের অধীনে সংস্কারের বিষয়ে তারা আকস্মিকভাবে যে অনুমোদন দিয়েছে সেটা সংস্কার আকাঙ্ক্ষার ফল নয়, বরং একটি কৌশলগত অনুপ্রবেশ। সংস্কারের ছদ্মবেশে এটি একটি রাজনৈতিক নাশকতাও। এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম লিখেছেন, আজ বাংলাদেশের জনগণ এই প্রতারণা স্পষ্টভাবে বুঝে গেছে। তারা সত্যের পক্ষে জেগে উঠেছে এবং আর ভুয়া সংস্কারবাদী বা ছলনাকারীদের দ্বারা প্রতারিত হবে না। মহান আল্লাহ তাআলা ও এদেশের সার্বভৌম ক্ষমতার অধিকারী জনগণ আর কখনোই অসৎ সুযোগ সন্ধানী এবং নৈতিকভাবে দেউলিয়া শক্তিকে তাদের শাসন করার সুযোগ দেবে না বলেও মন্তব্য করেন নাহিদ ইসলাম।